আমরা এখন আছি পলাশ উপজেলার ডাঙ্গায় অবস্থিত জমিদার বাড়ির সামনের দিকে। চলুন আমরা জমিদার বাড়িতে প্রবেশ করি এবং ভিতরের অংশগুলো ঘুরে ঘুরে দেখি। এই জায়গায় একটা আমরা ছোট ভবন দেখতে পাচ্ছি। এই ভবনের দরজাটা তালাবদ্ধ অবস্থায় আছে। বাম দিকে মেন ভবন। শুক্রবার ছুটির দিন থাকায় অনেক মানুষ এই জায়গায় ঘুরতে এসেছে। চলুন এবার আমরা ভিতরের দিকে প্রবেশ করি। ভিতরের দিকে প্রবেশ করার জন্য সামনে একটা মেন ফলক আছে এবং নিচতলায় প্রবেশ করার জন্য এই দিক দিয়ে একটি বড় ফলক দেখা যাচ্ছে। ভবনগুলোর দেয়ালগুলো খুব মজবুত এবং ভবনের দেয়ালে অনেক সুন্দর কারুকার্য আছে। আসলে এগুলো পুরাতন হওয়ার কারণে অনেকগুলো নষ্ট হয়ে গেছে। এগুলো সুরকি চুনা পাথর দিয়ে তৈরি। উপরের সিলিংগুলোর মধ্যে কিছু রড ব্যবহার করা হয়েছে, যাকে আমরা লোহার পাত বলে থাকি। বাড়িটা এখন পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে, কেউ রক্ষণাবেক্ষণ করছে না।
এই ভবনটি সবার জন্যই উন্মুক্ত, এখানে প্রবেশের জন্য কোনো ফি লাগে না। আপনি যদি এই জায়গায় ঘুরতে আসতে চান তাহলে আপনাকে প্রথমে পাঁচদোনা মোড়ে নামতে হবে। ঢাকা থেকে বা ময়মনসিংহ বা যে কোনো স্থান থেকে আসলে পাঁচদোনা মোড়ে নামতে হবে। পাঁচদোনা থেকে আপনি সিএনজি করে ডাংগা বাজার আসতে হবে। তারপর ডাংগা বাজার থেকে রিক্সা করে আপনি জমিদার বাড়ি আসতে পারবেন।
এই পাথরগুলো মনে থাকে। দেখো তারা সিস্টেমগুলো কি করছে আগেকার, দেখো এই যে পাতগুলো দিছে, দিয়ে বসাইলে তারপরে সাফ করছে।
উপরে লোহার পাত দেওয়া আছে।
বিনোদন জায়গায় আছে, জেলখানার একটা ইয়ে আছে না, বাচ্চা তারা একটা জায়গায় এগুলো আছে সাইডে।
নাও চাচ্ছ।
এলাই লাগিয়ে গেল বাড়ি।
আবার আপনার।